পূর্ব বর্ধমান জেলার কালনা স্টেশনের উন্নয়ন পরিকাঠামো খতিয়ে দেখলেন ইস্টার্ন রেলের জেনারেল ম্যানেজার। অমৃত ভারত প্রকল্পের অধীনে পূর্ব বর্ধমানের কালনা স্টেশনে চলমান ডেভেলপমেন্ট প্রকল্প পরিদর্শনে এলেন বৃহস্পতিবার ইস্টার্ন রেলওয়ের জেনারেল ম্যানেজার মিলিন্দ দেওস্কর। এদিন তিনি স্টেশনে পৌঁছে বিভিন্ন উন্নয়নমূলক কাজ ঘুরে দেখেন ও খতিয়ে দেখেন কাজের অগ্রগতি। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেনারেল ম্যানেজার মিলিন্দ দেওস্কর বলেন, অমৃত ভারত স্কিমে কালনা স্টেশনের উন্নয়নের কাজ দুই পর্যায়ে হচ্ছে। প্রথম পর্যায়ের কাজ অনেকটাই শেষ হয়েছে, দ্বিতীয় পর্যায়ের কাজ জুনের মধ্যে শেষ করার লক্ষ্য রয়েছে। অগাস্টের মধ্যে মূল কাজ শেষ হবে বলে আশা করছি, তবে ফুট ওভার ব্রিজের নির্মাণে কিছুটা বেশি সময় লাগবে। স্টেশন চত্বরে রেলের জমিতে বসবাসকারী বস্তিবাসীদের বিষয় নিয়ে প্রশ্ন করা হলে তিনি এই বিষয়ে মন্তব্য করতে রাজি হননি। বৃহস্পতিবার সকাল নটা বেজে ছেচল্লিশ মিনিটে কালনা থেকে কাটোয়ার উদ্দেশ্যে রওনা দেন মিলিন্দ দেওস্কর। তার সঙ্গে ছিলেন ডিআরএম সহ রেলের একাধিক উচ্চপদস্থ আধিকারিক।
स्टेशन डेवलपमेंट का काम चल रहा है और सेकंड एंट्री का काम जून तक ख़त्म होने की आशा है और आगे सर्कुलेटिंग एरिया और एफ ओ बी का काम आगे मेन एंट्री में चल रहा है।
तो टाइम कब ख़त्म होगा ये?
मेन काम अगस्त तक हो जाएगा। उसके बाद में जो फुट ओवर ब्रिज का काम है, जो बारह मीटर का फुट ओवर ब्रिज और प्लाजा जो है, उसमें थोड़ा सा समय और लगेगा।
क्या क्या चीज़ का आपका नज़रअंदाज किया आपने? आप कौन कौन चीज़ में ध्यान देने के लिए बोला है आपने?
नहीं सर, नहीं, ये पूरा काम रिव्यू कर लिया है और सब ठीक से चल रहा है। और स्टेशन की जो अमेनिटीज़ है, पार्किंग और सर्कुलेटिंग एरिया, वो स्मूथ होगा और अच्छा दिखेगा स्टेशन, लोगों को गर्व होगा ऐसा स्टेशन देखकर।
ये सब ये म, जो लोग बस्ती में बैठे हुए ये लोग के लिए क्या निर्देश है आपका?
नहीं नहीं, बस बस that's all.
ठीक है।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.